রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় এগারো তার আটচল্লিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। বিশ্বরূপ দর্শন করার জন্য ভগবানের কৃপা ব্যতীত আর অন্য কোনো উপায় নেই। পরবর্তী শ্লোকে সেই কথায় বিশেষভাবে বর্ণনা করেছেন। না বেদ যজ্ঞাধ্যায় নর্ণ দার্ণন্য চ ক্রিয়াভীর্ণ তপোভির্গ্রহৈ এবং রূপঃ শক্য অহং নৃলোকদ্রষ্টুম তদন্যান্য কুরু প্রবীর। অর্থাৎ হে কুরু প্রবীর, এই প্রকারের বিশ্বরূপ বিশিষ্ট আমাকে মনুষ্যলোকে তুমি ছাড়া আর কেউই বেদ অধ্যয়ন দ্বারা, যজ্ঞ অনুষ্ঠানের দ্বারা, দানাদির দ্বারা, তীব্র তপস্যা কিংবা অন্য কোনো ক্রিয়ার দ্বারা দেখতে সক্ষম নয়। এখানে অর্জুনকে কুরু প্রবীর বলে সম্বোধন করার অভিপ্রায় হলো এই যে, কুরু বংশীয়দের মধ্যে আমার উপদেশ শোনার, আমার রূপ দর্শন করার আর আমার সব কিছু জানার জিজ্ঞাসা তোমার মধ্যেই জাগ্রত হয়েছে। তাই কুরু বংশে তুমি শ্রেষ্ঠ। অর্থাৎ ভগবানকে দেখার, জানার ইচ্ছা জাগ্রত হওয়ায় প্রকৃতপক্ষে মানুষের শ্রেষ্ঠতা। বেদাদি অধ্যয়ন করা হোক, বিধি নিয়ম অনুসারে যজ্ঞাদি অনুষ্ঠান করা হোক, খুব দান করা হোক, কঠিন হতে কঠিনতম তপস্যাদি অনুষ্ঠিত হোক বা তীর্থব্রতাদি শুভকর্মই করা হোক, এর কোনোটি বিশ্বরূপ দর্শনের হেতু হতে পারে না। কারণ যে কর্মই করা হোক না কেন সেই সবগুলির আরম্ভ ও শেষ আছে। অতএব সেই কর্ম থেকে যে ফল পাওয়া যায় তারও আদি ও অন্তবিশিষ্টই হয়ে থাকে। সুতরাং সেই কর্মের সাহায্যে ভগবানের অনন্ত অসীম দিব্য বিশ্বরূপ দর্শন করা কিভাবে সক্ষম হতে পারে? সেই দর্শন কেবলমাত্র ভগবত কৃপাতেই হওয়া সম্ভব, কারণ ভগবান নিত্য এবং তার কৃপাও নিত্য। তাই নিত্য কৃপার ফলেই অর্জুন ভগবানের নিত্য অব্যয় দিব্য বিশ্বরূপ দর্শন করতে সক্ষম হয়েছিলেন। তাৎপর্য হলো এই যে, ওইসব সাধনের মধ্যে কোনো একটি অথবা সমস্ত সাধন একত্র করেও এর দ্বারা এই বিশ্বরূপের দর্শন সম্ভব নয়। এইরূপ বিশ্বরূপ দর্শন লাভ তো শুধু তার কৃপার দ্বারা, তার প্রসন্নতার দ্বারাই সম্ভব।
গীতায় প্রায়শই যজ্ঞ, দান, তপ এই তিনটির বর্ণনা দেখা যায়। অষ্টম অধ্যায়ের আঠাশতম শ্লোকে এবং এই অধ্যায়ের তিপ্পান্নতম শ্লোকে বেদ, যজ্ঞ, দান, তপ এই চারটির বর্ণনা করা হয়েছে এবং এই স্থানে বেদ, যজ্ঞ, দান, তপক্রিয়া এই পাঁচটির বর্ণনা করা হয়েছে। অষ্টম অধ্যায়ের আঠাশতম শ্লোকে সপ্তমী বিভক্তি এবং বহুবচন, আর এই শ্লোকে তৃতীয়া বিভক্তি বহুবচনের প্রয়োগ হয়েছে। কিন্তু অন্যান্য স্থানে প্রায় প্রথমা বিভক্তি এবং এক বচন ব্যবহৃত হয়েছে। এখানে তৃতীয় বিভক্তি এবং বহুবচন ব্যবহারের অর্থ আছে, তা হলো এই যে বেদ, যজ্ঞ, দান ইত্যাদি সাধনাগুলি এক একটি সাধন বিশেষভাবে বহুবার করা হোক বা সমস্ত সাধন বিশেষভাবে অনেকবারই করা হোক, তবুও এইসব সাধনার জোরেই বিশ্বরূপ দর্শন করা সম্ভব নয়। কারণ বিশ্বরূপ দর্শন করা কোনো কর্মের ফল নয়। এখানে যেমন বেদ, যজ্ঞাদি সাধনার দ্বারা বিশ্বরূপ দর্শন সম্ভব নয়, ফলে বিশ্বরূপ দর্শনের দুর্বলতার কথা বলা হয়েছে, তেমনি পরবর্তী তিপ্পান্নতম শ্লোকে বেদ, যজ্ঞাদি সাধনার দ্বারা চতুর্ভুজও দেখাও সম্ভব নয়, এই বলেই চতুর্ভুজ দর্শনের দুর্লভতার কথা বলেছেন। অনন্য ভক্তির দ্বারাই এই চতুর্ভুজের রূপের দর্শন সম্ভব, কারণ এই রূপ এত বিশেষ যে দেবগণও সেটির জন্য আকাঙ্ক্ষা করে থাকেন, তাই সেই রূপে ভক্তি হতে পারে। কিন্তু বিশ্বরূপ দর্শনে তো মনে ভয় আসে, তাহলে সেই রূপে ভক্তি হবে কি করে, প্রেম কি করে হবে? এই দর্শনে ভক্তকে সেই জন্যই এই দর্শনে ভক্তিকে সাধন হিসাবে বলা হয়নি। বিশ্বরূপ দর্শন কেবল ভগবানের প্রসন্নতা বা কৃপার দ্বারাই সম্ভব। মনুষ্য লোকে তুমি ব্যতীত আর কেউ আমার বিশ্বরূপ দেখতে সমর্থ নয়। এর অর্থ এই নয় যে সাধনগুলির দ্বারা তুমি দেখতে সক্ষম, তোমাকেও তো আমি প্রসন্ন হয়ে এই রূপ এই রূপ প্রদর্শন করেছি। সঞ্জয়ও যে বিশ্বরূপ দর্শন করেছিলেন তা ব্যাসদেবের কৃপাতেই প্রাপ্ত দিব্যদৃষ্টির সাহায্যে সম্ভব হয়েছিল, অন্য কোনো সাধনের দ্বারা কিন্তু নয়। তাৎপর্য হলো এই যে ভগবান এবং ভক্ত সাধুদের কৃপায় যে কাজ সম্ভব হয় তা সাধনার দ্বারা কোনো দিন সম্ভব হতে পারে না। এদের কৃপা অহেতুকই হয়। কিছু লোক বুঝতে না পেরে বলে থাকেন যে ভগবান অর্জুনকে বিশ্বরূপ দেখাননি, তিনি তাকে বুঝিয়ে দিয়েছিলেন যে তার শরীরের একাংশেই অনন্ত ব্রহ্মাণ্ড বিরাজমান। কিন্তু তা প্রকৃত সত্য নয়। ভগবান স্বয়ং বলেছেন যে আমার এই দেহের একাংশে চরাচর সহ সমস্ত জগৎ অবস্থিত, এবং তা তুমি এখনই দেখে নাও। অর্জুন যখন দেখতে পেলেন না, তখন ভগবান বললেন যে তুমি তোমার চর্মচক্ষু দ্বারা আমার বিশ্বরূপ দেখতে পাবে না, তাই আমি তোমাকে দিব্যচক্ষু প্রদান করছি। তারপর তিনি অর্জুনকে দিব্যচক্ষু প্রদান করে তার বিশ্বরূপ দেখালেন। সঞ্জয় বলেছেন যে ভগবানের শরীরের একাংশে স্থিত বিশ্বরূপটি অর্জুন দর্শন করলেন। অর্জুনও বিশ্বরূপ দেখতে দেখতে বললেন, আমি আপনার শরীরের সমস্ত প্রাণী সমুদায় এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর প্রভৃতি সকলকেই দেখতে পাচ্ছি, ইত্যাদি ইত্যাদি। এর দ্বারা প্রমাণিত হয় যে ভগবান অর্জুনকে প্রত্যক্ষভাবেই তার বিশ্বরূপ দর্শন করাচ্ছিলেন। দ্বিতীয়ত, বোঝাবার জন্য জ্ঞান চক্ষুর প্রয়োজন হয়, কিন্তু সাক্ষাৎ দর্শনের জন্য দিব্য চক্ষুর সাহায্যই চাই। তাই ভগবান শুধু যে কথা বলে বুঝিয়েছিলেন তা নয়। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরি বন্ধ।